হ্যালো, কেমন আছেন আপনি? বৃষ্টি বাদলে ভালো লাগে না।
না ভাবি, যাই নাই, যাই নাই, এমনি পরশু দিন আসবো মনে হয়।
বৃষ্টি বাদলে ভালো লাগে না, তার জন্য একটু বেড়ায় আসি, যাই দেখি কোন জায়গায় যাওয়া যায়। তুষার ভাই নিয়ে যাইতেছে তেওতা, তেওতার জমিদার বাড়ি হয়তো। এখন আরিচা ঘাটে আছি, আরিচা শিবালয় থানার সামনের রোডে, মেইন রোড এটা। সামনে স্ট্যান্ড, সোজা গেলে স্ট্যান্ড এবং লঞ্চ ঘাট, এদিক দিয়ে ফেরিঘাট, আমার বাম পাশে থানা, সোজা গেলে ফেরিঘাট পাবো, কিন্তু যাইতেছে এদিকে। সব বাদ দিয়ে এখন তেওতা চলে আসি, তেওতা জমিদার বাড়ি।
আমারটা সাবস্ক্রাইব কোন
এটা হচ্ছে নতুন কাজ করা হইতেছে, কোনো সরকারি প্রতিষ্ঠানের কোনো কাজ কর্মের জন্য এটা ব্যবহার করবে হয়তো, কিংবা ধার্মিক কোনো অনুষ্ঠানের জন্য ব্যবহার করবে। সকালে কোথায় গেলাম দেখলেনই তো, তেওতা জমিদার বাড়ি পার হয়ে একটা জায়গায় গেছিলাম, আসলে একটা কাজ ছিল তাই গেছিলাম। এখন ওরা নিয়ে যাবে কোথায় জানি।
কোন যাবি তোরা, কোন যাবি তোরা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা যাইতেছি mini Cox's Bazar and mini Cox's Bazar and restaurant.
M বাগাস কে?
কিন্তু আফসোস।
আফসোসটা হইতেছে বৃষ্টির কারণে মিনি কক্সবাজার যাইতে পারবো না, বৃষ্টিটা খুব বেশি হইতেছিল, তাছাড়া যাইতাম ইনশাল্লাহ। তার জন্য আমরা চলে যাচ্ছি কোথায়, পাটুরিয়া ঘাটে। আপাতত পাটুরিয়া ঘাট, কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল ইয়েতে, কালীতলা, হরিরামপুর। হবে না বৃষ্টির জন্য, যাইতে পারি না, কিন্তু বৃষ্টির মধ্যে কি করছি পুরাটা ভিডিও আছে, আপনারা দেখেন।
বাবা বাতাস আছে, প্রকৃতির ভিডিও নিয়ে পারো সেটা।
ইশারাটা তো চিনলে রে। সিধা বাইরে যাবো। গাড়ি বলো। আমার পাড়ে নামাই দিয়েছিল বুঝাই।
ইয়া দেন বাইকের দাম।
আমরা তো দিনে মোটামুটি ভালো।
ওই ওই আসিফ, তোর দিনে রেস্টুরেন্টে খাই পারছিলি?
রেস্টুরেন্ট।
ওই তুই খাই আসছিস না রেস্টুরেন্টে? তোর খাবার আসছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ। এনতে ঢুক, এনতে ঢুক, বামতে ঢুক, বামতে ঢুকলে ভালো হবো।
আরে তুই তোর মতো যা ভাই।
এই
আইছে নাকি বান্দা ঢুকলা আগে? হ্যাঁ। কোন আইছে?
নবগ্রাম স্ট্যান্ড।
নবগ্রাম আইছে।
অমৃতা যাই অল্প একটু সমস্যা
তোর ভাই দিন ভালো লাগে যা।
যাবো আস্তে আস্তে রিল্যাক্স।
বৃষ্টির মধ্যে কোন যাবি রে?
আসলে গাড়ি চালাচ্ছে সোহাগ ছোট ভাই, এই জন্য এরা বেশি আউকা করতেছে। অচেনা ড্রাইভার হইলে আর এই কামটা করতো না।
এরে ধর, আমি তো দিতে ধর পারা ধরে পারা না জিনিসটা
পারা ধরেন।
অনেক।
কি হলো?
আমার কিন্তু কিন্তু বৃষ্টি নাই, এমনি বৃষ্টি। ধরেন ধরেন ধরেন,
কষ্ট আছে ভাই, লুঙ্গিগুলো খেয়াল করে ধর।
দেখতো আমি আবার ধরনা লাগে না।
খালি এটা কিছু ভয়, ওই ওইটুকু কিছু ভয় না, কাউকে ভয় না,
ভাই রে ভাই, বৃষ্টি নাকি ভাই?
কিরাদিন কইলো উইরা যাবো বৃষ্টি, ওর গুয়ার মধ্যে বৃষ্টি দে, শালার গুয়া বাইরে দে বৃষ্টির মধ্যে।
কি রাখা কি কথা?
কিরা কইছে যে শালা, আপনি শালা তুই তো কইলি উইরা যাবে বৃষ্টি, সাইড ফুল ভিজা গেছে আমার,
ওই দেয়া যায় না রাস্তা।
ও আমার ভাই।
দিল গাইতেছে রে।
কিছু হবে না।
ভাই পদ্মার পদ্মার ভিতরে যায় বসি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চল
মনে বসবি না,
হ্যাঁ ভালো না।
চল চল, বৃষ্টির মধ্যে যাওয়া লাগবে না বাল।
গরম তো অবশ্যই, গ্যাস করছে না,
ওই বিশ মিনিট বন্ধ করে ব্রেক কর।
বৃষ্টি কমে গেছে।
Aftab Plaza, Padma river view.
ওই আমি আমি পাঁচটা গেলাম, খাই আসি।
কয়তালা
তোরা তোরা তোর কাছে টাকা নাই আমি জানি, তোরা অবাক, তোরা তা বসে আমি খাই আসি।
কি কথাটা কইলো দেখছাস?
কিরা কিরা আমি খাই যদি না খাইতে পারি ওনথে
হ্যাঁ
এটা কথা কইস। ওই টাকা পয়সা কম আছে, টাকা পয়সা কম আছে নাকি?
নো দেখ আর টাকা আছে কাকু দৌড় আছে নো যাই দেখি I know
চলেন চলেন,
এখানে তো এটা ভাই।
I মাথা তো
সবারই খাওয়া পারো না, খাওয়া পারো যেটা মন যাবো।
যা যা যার ঢেরি খাই বাটা শালা যার তো ছাড়া কারে খাওয়ান।
তুই যে দৌড়টা ওই যে দৌড়টা দিছে শালা।
পাঁচতলা পাঁচশো টাকা আছে।
এনে করে বিলের দাম আছে দুশো বিশ টাকা নেবো।
কিরা কিরা ঠান্ডা হয়েছে
কত নেবো?
একশো আশি।
একশো আশি ছোটবেলায় গেছিলাম। ওই একশো আশি।
শালা। আসলে সাততলার উপরে তো, আর প্রচুর পরিমাণ বাস পড়তেছে, তাই একটু ভয় পেয়ে গেছিলাম।
বাজে যা উঠ শালার। কোন মিরে?
এই যে আমি আপনি
বাহ, জেনতে উঠাইছিলি হেনতে নয় কি জেনতে না হয়েছিল হেনতে উঠাইলি।
ভাই কইও না
ওই হিসাব করে দে।
কিসের হিসাব?
ওই যে নোসারে দেয় না টাকা আছে না
হুম আছে।
ছেড়ে দেবেন কে?
পাঁচশো,
ঘুরুন তো প্রশ্ন
না না কোনো বেশি ভালো
আর কোনে করবি, রাত হয়ে গেছে না।
তুই যা তো, তুই আগে
ওনারা দেবেন।
ওই পাঁচশো আছে না, ওই আগে নাই টাকা পয়সা নিয়ে যা।
সারে যা, তারপরে যাম। গরম তো গ্যাস ফুরানো লাগবে না।
আসলে আমার কাছে টাকা আছে, কিন্তু এরা জানে না, তার জন্য হলো আগাও করতেছে। হয়তো রাশেদ ভাইয়ের কাছে টাকা নাই, কিন্তু রাশেদ ভাইয়ের কাছে যখন টাকা থাকে, যত টাকা থাকুক কোনো কিছুতে না করে না, যা মন চায় তাই করে তখন। এখনও হয়তো আছে, হয়তো কম, কিন্তু সাহস পাইতেছে না যে বড়টা খাইবো হয়তো। যাই রে।
যা যা বাইরে বাইরে।
কিরা পুলিশ?
পুলিশ নাই,
পুলিশ নাই।
গাড়ি আছে বাবু, না বাইরে আছে। এটা পুরান নেই, এটা পুরান নেই। আসিফ, ভিডিওটা এক মিনিট বন্ধ রাখ, ওই সিগন্যাল দে।
কিসের চিন্তা?
বাম সাইডে গাড়ি দূর ডাক্তারখানা ভালো বার্গার খাও, ওই বার্গার নাকি ওইটা স্ট্যান্ডে। হ্যাঁ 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 কে খাস নাই ওদিকে? কয়টা আশি টাকা না? আর চিকেন আছে, চিকেন চিকেন।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়ি আসতেছি এখন।